আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া আমি ভালো আছি। তা আজকে আমি কুমড়া দিয়ে একটা রেসিপি দেখাবো আপনাদেরকে। এদিকে আমি 3 পিস কুমড়া নিছি, 3টা ডিম নিছি, আর সাথে তো অনেক মশলা থাকবে, সেটা আপনারা দেখতে পারবেন। এখন আমি শুরু করব কুমড়াটা। হ্যাঁ বন্ধুরা, আমার এই যে কুমড়া রেডি। এখন আমি ডিমগুলো ভেঙে নেব। হ্যাঁ বন্ধুরা, এখন আমি এদিকে দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর আমি দিয়ে দিব এদিকে 1 চামচ মরিচ, আর এদিকে হচ্ছে মাংসের মশলা, আর এদিকে ধনিয়ার গুঁড়া 1 চামচ, মাংসের মশলা 1 চামচ, হলুদ 1 চামচ, হলুদ দিয়ে দিব 1.5 চামচ। এখন আমি বেসন দিয়ে দিব 2 চামচ। লবণ দিয়ে দিব 1 চামচ, 1.5 চামচ। এখন আমি সব কিছু মিক্স করে নেব। এটার ভিতরে আমি দিয়ে দিব কুমড়াগুলো।
এই বন্ধুরা, আমার এই যে কুমড়া রেডি। এখন আমি দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, এখন আমার কুমড়াটা এভাবে করে নেব। হ্যাঁ বন্ধুরা, আমার একটা হয়ে গেছে। এখন আমি একটা দিয়ে দিব। বন্ধুরা, এখন আমার এই যে কুমড়া দিয়ে যে ডোটা তৈরি করছি, এটা দেখেন, এটা দিয়ে আমার সম্পূর্ণ রেডি। এখন আমি কিভাবে কুমড়াটা রান্না করব দেখেন। আমি এলাচ দিয়ে দেব, দারচিনি, এলাচি। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটাটা। হ্যাঁ, দিয়ে দিব আদা বাটা 2 চামচ, রসুন বাটা 1 চামচ। দিয়ে দিব লবণ। এরপরে দিয়ে দিব টমেটো সস।
এরপরে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচ, আর এদিকে মাংস মশলা 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ। হ্যাঁ বন্ধুরা, আমার দেখেন মশলা থেকে কীভাবে তেল ছাড়ছে, মশলাটা কষানি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কুমড়ার এগুলো। হ্যাঁ বন্ধুরা, এই আমার কুমড়া রেসিপি হয়ে গেছে। এইভাবে কুমড়া রান্না করলে যে কোনো কেউ খাবে, অনেক মজাদার একটা রেসিপি। দেখছেন তো আমি কীভাবে তৈরি করছি, ভিডিওটা দেখলে বুঝবেন, পুরোটা ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা, আমার এই কুমড়া রেসিপি হয়ে গেছে। এই যে অনেক মজাদার একটা কুমড়ার রেসিপি, আপনারা বাসায় ট্রাই করবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।